মেয়েদের কি ছোট হয়ে যায় সেটা বলতে পারছি না, কিন্তু ছেলেদের ডিপলি চিন্তা ভাবনা করলে কিন্তু অন্য কিছু আসবে। আমি দেখিনি কখনো।
যখনই দেখি তখনই খাচ্ছে, মোটামুটি খেতেই আছে, কোনো না মানে সবসময় মানে কিছু না কিছু খেতেই আছে মোটামুটি।
তুমি আমার খাওয়ার টাইমে টাইমে আসো কেন আমার কাছে?
হ্যাঁ, আমি তো খাওয়ার টাইমে আসি। খাওয়ার টাইম কিছু আছে? তুমি তো সারাক্ষণই মনে হয় খেতে থাকো, যখনই দেখি তখনই তো কিছু না কিছু খেতে আসো, মুখ চলতে আসে মোটামুটি।
খাবে?
না, খাবো না, তুমি খাও।
হুম,
আচ্ছা, আমার একটা প্রশ্ন উত্তর দাও, ঝট করে,
এসে গেছে আমার।
ঝট করে ঝট করে উত্তর দাও।
বলো বলো।
কোন জিনিসটা চান করতে করতে, মানে মেয়েরা আর কি, চান করতে করতে ছোট হয়ে যায়?
হুম হুম, বুঝলাম না।
মেয়েরা চান করলে কোন জিনিসটা ছোট হয়ে যায়?
মেয়েরা চান করলে কোন জিনিসটা ছোট হয়ে যায়?
হ্যাঁ,
এরকম এরকম তো শুনিনি কখনো।
বলো, উঠে পালাচ্ছ কেন? এই
দাঁড়া গেছে।
বলো।
মেয়েরা চান করলে ছোট হয়ে যায় চুল, মাথার চুল
ছোট হয়ে যায় মানে চুল চান করতে করতে ছোট হয়ে যায়, চান করলে ছোট হয়ে যায় নাকি?
ছোট হয়ে যায় বলতে চুলটা মানে ভিজে গেলে একদম অল্প হয়ে যায় না।
না না না, এটা আমি নিতে পারলাম না, হচ্ছে না। ঠিকঠাকভাবে ভাবো, একটু ডিপলি চিন্তা করো। এরকমভাবে চিন্তা করলে তো পারবে না, উত্তরটা দিতেই পারবে না। আচ্ছা তুমি ভাবো এটা, আমি আরেকটা কোশ্চেন করি। ছেলেরা চান করলে কোন জিনিস ছোট হয়ে যায়? বলো।
ছেলেরা চান করলে ছোট হয়ে যায়।
তুমিও
ছেলেদের গায়ের লোম।
গায়ের লোম ছোট হয়ে যায়, এদিকে বলছে মাথার চুল ছোট হয়ে যায়। তো এগুলো হচ্ছে না, চিন্তা ভাবনাটা একটু ডিপলি করো, ডিপ ডিপ।
ডিপলি চিন্তা ভাবনা করলে কিন্তু অন্য কিছু আসবে।
কিছু অন্য কিছু আসবে না, তুমি ভাবো তো আগে। উত্তরটা তো আমার পালাবো দিলে তুমি সাজগোজ করবে।
আরে আমি যাবো, দেরি হচ্ছে। ছেলেরা চান করলে ছেলেদের ছোট হয়ে যায়, এটা তো সবাই জানে, খুব সোজা। আমি দেখিনি কখনো।
কিটা কিটা গো?
মেয়েদের কি ছোট হয়ে যায় সেটা বলতে পারছি না, কিন্তু ছেলেদের
ছেলেদের কি ছোট হয়ে যায় জানো? হুম? আচ্ছা বলো বলো, কি কি শুনেছো গো?
জানি না, শুনেছি।
হাসছো কেন বলো?
বাবুকে যখন চান করে তখন দেখেছি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, বাবু বাচ্চাদের দেখেছি, বাচ্চাদের দেখেছি, বড়দের তো দেখিনি।
মানে তোমার যে মাইন্ডটা কোন দিকে খেলে, কোথায় খেলে, আর একটু চিন্তা ভাবনা করো, ভালো করে চিন্তা ভাবনা করো, তবে গিয়ে উত্তরটা পাবে।
হয় তাহলে কি হতে পারে?
কি হতে পারে সেটা তো আমার প্রশ্ন।
ছোট হয়ে যায় জল, জল কমে যায়,
জল ছোট হয়ে যায় মানে সত্যি
জল কম হতে থাকে,
জল কম হতে থাকে, ছোট কি করে হয় পাগলি? ভাবো ভাবো ভাবো, ঠিক ভুল ভালো মাইন্ডে চিন্তা ভাবনা।
ছোট হয়ে যায়।
এই দেখো কি ভাবছো এখন?
কিছু না, ছোট হয়ে যায়, সাবান হতে পারে তেল কমে সাবান,
ঠিক করে, ঠিক করে, ঠিক করে ভাবো।
সাবান থেকে আর ছোট হয়ে যায় একদিনেই?
তুমি কি শিওর?
তাহলে আর কি হতে পারে? বলবো, সাবানটাই হবে।
বলো বলো। সাবানটা হবে তো?
হ্যাঁ।
কি করে বলো?
সাবানটা তো ছোট হয়ে যায়।
ছোট হয়ে যায়?
মানে যদি কোনো জিনিস হয় তো। তুমি জিনিস বলেছো তো না?
আমি বলছি কি এমন জিনিস আছে?
সাবানটাই হবে।
সাবানটা কি করে ছোট হয়?
সাবানটা ঘষতে ঘষতে ছোট হয়।
গায়ে ঘষতে ঘষতে ছোট হয়ে যায়, তাই তো?
মানে ক্ষয় হয়।
ক্ষয় হয়। আর তুমি কি বলছিলে?
তুমি বলছিলে ছেলেদের কি ছোট হয়ে যায়। কি?
তোমার মাইন্ডটাই অন্যরকম চলে, বুঝতে পেরেছি আমি।
যাই হোক, অ্যান্সারটা ঠিক হয়েছে?
অ্যান্সারটা ঠিক হয়েছে।